করছেন হবে ঐক্যবদ্ধ হবে আমি বিশ্বাস প্রতিবাদ প্রতিবাদ সকলের করা উচিত ছিল কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রোটেক্টার প্রমাণ হল আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে পাঁচ বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের হতুয়াদের নমশূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করল কৃষ্ণনগরের মতো জায়গায় এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি একমাত্র প্রোটেক্টর হচ্ছে ভারতীয়